নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো চলে এসেছি বাড়ি, দেখো সবাই দেখতেই পাচ্ছ যে বাড়ি এসেছি। আর আগের ভিডিওতে দেখেইছো সবাই যে বাড়ি এসেছি। তো বাড়ি এসেছি, বাড়ি এসেই তারপরের দিনকে একটা নেমন্তন্ন বাড়ি গেছিলাম। তো আজকে হচ্ছে বিয়ে বাড়ি, তার জন্যই দেখো নেল আর্ট করেছি। আমাদের পাড়াতেই একজন করে, তো ওনাকে বাড়িতে রেখেছিলাম, নেল আর্ট করে দিয়ে গেছে। দুটো হাতেই করেছি, এ দেখো দুটো হাতেই করেছি। তো এই হাতটা একটু অস্বস্তি হচ্ছে, কারণ আমি ডান হাতে কোনো দিন নেল লাগাই নাই, মানে নেল বড়ও করিনি, নেল পলিশও করিনি, তো এই হাতটা একটু অসুবিধা হচ্ছে। আর এই হাতটা তো নেল আমার থাকে সব সময়, তো কোনো অসুবিধা হয়নি। আর এবার হব রেডি আর যাব বিয়ে বাড়ি। তো কোনো দিন আমি পার্লার থেকে কারো কাছে সাজিনি, তা আজকে একজনকে ডেকেছি, খালি হেয়ারটা একটু করে দেবে আর হালকা মেকআপ দেবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো বিয়ে বাড়ি যাব, রেডি হতে বসে পড়েছি। আর আমাকে আজকে সাজাচ্ছে এই বোনটা। তোমার নিজস্ব কোনো পার্লার আছে?
না না, বাড়িতেই।
এমনি বাড়িতেই করে। বাড়ি হচ্ছে বনমালীপুর। কন্ট্যাক্ট নাম্বারটা লাস্টে দিয়ে দেবো। যদি আমাদের এই সাইডের কেউ আমার ফ্যান ফলোয়ার থেকে থাকো তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। খুব রিজনেবল প্রাইস আর সুন্দর। আমি যেরকমটা চেয়েছিলাম একদম সিম্পল সেরকম। খুব এখনও তো মেন লুক হয়নি, তো সব শেষে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, তো এই দেখো আমি রেডি হয়ে গেছি। এই যে পুরো ফুল, আমি কোনো দিন পার্লারে সাজিনি, তো এই প্রথম সাজলাম, তো আমার খুব ভালো লেগেছে। এই যে আমার মেয়েকেও একটু রেডি করে দিয়ে গেছে, দেখো আমার মেয়েকেও সুন্দর লাগছে, খালি একটা টিপ দিতে হবে। তো চলো এবারে বিয়ে বাড়ি যাওয়া যাক। আর ফোন নাম্বারটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, অবশ্যই দেবো ভিডিও লাস্টে, তোমরা ওই বোনের ফোন নাম্বারটা পেয়ে যাবে। তো চলো এবার বিয়ে বাড়ি যাওয়া যাক। আর আমাকে কেমন লাগছে একটু বলবে। এই যে নেল আর্টটাও আজকে আমার কাপড়ের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। তো চলো যাওয়া যাক বিয়ে বাড়ি।
তো বন্ধুরা এই যে দেখো বরকনে, আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি কারণ আমরা খেতে চলে এসেছিলাম আর বিয়ে বসে গেছিলো, আর প্রচণ্ড গরমের জন্য খাওয়া দাওয়া করে একবারে বাড়ি চলে এসেছি। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।